আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Katanjali Saree থেকে। অবশ্যই অবশ্যই আজকে party saree দেখাবো এবং এই শাড়িগুলো থাকবে আমাদের একেবারে অফার প্রাইস। তো যারা যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করতে পারেন। এছাড়া কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমেও চলে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের six, shop number sixty
Seven two.
shop number seventy one. অবশ্যই চলে আসবেন। এটা হলো সাততলায় অবস্থিত, লিফটেড সিক্স। আর এমনিতে সিঁড়ি দিয়ে আসলে আপনারা সাততলায় চলে আসবেন। দেখেন ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হলো বেবি পিঙ্ক কালার উপরে সম্পূর্ণটা থাকবে একবারে ম্যাচিং সুতোর কাজ করা, পাড়ের ডিজাইন এবং বডির কাজগুলো দেখেন পুরোটা অল বডি কাজ করা থাকবে এবং ফ্যাব্রিকটা থাকবে ওয়েটলেস জর্জেটের উপরে। এটার ভিতরে কালার পেয়ে যাবেন কয়েকটা এবং পুরোটা অল বডি কাজ করা। আমি একটু ব্লাউজটা দেখাই, এটা হবে ব্লাউজের পিসটা। প্রত্যেকটা কিন্তু ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে এবং ম্যাচিং সুতোর কাজ করা থাকবে। আর প্রাইসও থাকবে আমাদের কাছে একেবারে রিজনেবল। দেখেন ব্ল্যাক কালার, এইটার প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের খুবই রানিং। অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন বা সরাসরি আপনারা শোরুমে এসে নিয়ে যাবেন। দেখেন এটা হলো ব্ল্যাক কালার, স্ক্রিনশট নিয়ে নেবেন। আর প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস থাকছে অনলি তেইশশো পঞ্চাশ টাকা। এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কালার থাকবে কয়েকটা, প্রত্যেকটা কিন্তু ম্যাচিং স্টোন আর ফ্যাব্রিক থাকবে ওয়েটলেস জর্জেট। দেখেন হোয়াইট কালার, হোয়াইট কালারটা কিন্তু অনেক সুন্দর। আর যার যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা ফেসবুক থেকে দেখবেন আমাদের ফেসবুক পেজ ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এত সুন্দর সুন্দর অফার পেতে। দেখেন পুরোটাই থাকবে একেবারে অল বডি কাজ করা, প্রাইস থাকবে অনলি তেইশশো পঞ্চাশ টাকা। অনলি তেইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এত সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের শপ থেকে। শপে চলে আসবেন বা অনলাইনে পারচেস করে নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিপ পেঁয়াজ কালার। প্রাইস থাকছে অনলি তেইশশো পঞ্চাশ টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন আমাদের ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিতে হবে। আর ঢাকার ভিতরে যারা অর্ডার করবেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর আমাদের টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই টিকটকটি ফলো দিয়ে রাখবেন অফারগুলো পেতে। যে যেখান থেকে দেখেন না কেন অবশ্যই তিনটা প্ল্যাটফর্মে আপনারা ফলো করবেন। খুব সুন্দর সুন্দর অফার প্রাইসে শাড়ি কিনতে পারবেন আমাদের থেকে। দেখেন এটা হলো জাম কালার, জাম কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই পার্টি শাড়িগুলো কিন্তু প্রত্যেকটাই আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি তেইশশো পঞ্চাশ টাকা করে, অনলি তেইশশো পঞ্চাশ টাকা করে এত সুন্দর সুন্দর কালারফুল শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন আমাদের ভিডিও শেষ কালারটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে ডার্ক অলিভ কালার। প্রাইস থাকছে অনলি তেইশশো পঞ্চাশ। ঢাকা ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। এছাড়াও সরাসরি শপে চলে আসতে পারবেন। শপের অ্যাড্রেসটি আবার বলে দিচ্ছি, Elephant Road, Eastern Mallika shopping complex, shop number হলো একাত্তর নম্বর শপ, যেটা হলো ইস্টার্ন মল্লিকার সাততলায় অবস্থিত, যেটা মোবাইল ফ্লোর। অবশ্যই যারা আসবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন বা আপনারা অনলাইনেও পারচেস করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।